হ্যালো।
হ্যালো, জি সালাম আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো।
হ্যাঁ বলেন।
জি, না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে একটু সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং করার জন্য, কারণ আমাদের 3 নম্বরে তো আক্রমণের প্রায় 4 জন আহত।
জি, আহা,
আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট
হ্যাঁ, ওগুলো সব পেয়েছি আমি, ডিসি অফিস, এসপি অফিস, আওয়ামী লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রত্যেকটা লিস্টে আমি পেয়েছি। কিন্তু আমি জি
সব ঘোরাচ্ছে। আর এখন ঢাকায় আসবে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, এটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর, মানে কঠোর একেবারে। তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগেই আমি দেখছি আমরা মানে তিন বাহিনী প্রধানের সাথে আর বসছিলাম,
জি হ্যাঁ, ওটা দেখছি।
বললাম যে একটু সিচুয়েশন একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো।
হ্যাঁ,
এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা
মানুষ একটু ইয়ে থাকুক। ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড, উপজেলা লেভেলেরও ইউএনও অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে ওটা যখন শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে, তারপরে তোমার বলো কি করবা। তো যা ইয়ে করছে যে মানে এখন ওই যে কারফিউটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে।
হ্যাঁ, আচ্ছা
আর সেনা টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেওয়া।
আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে প্রেশারটা থাকতে হবে।
আর প্রেশারটা থাকতে হবে, মানে খুব প্রেশারটা থাকতে হবে। আর একটা হচ্ছে যেটা আপনি কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই 1 লক্ষ লোক ঢাকা দখল করবো আমরা, বসবো সব।
তারপরে পার্টিরা সব ওই যে পার্টি আমরা আসছে, আমি যে জেলা জেলা ওরা জেলা আসবে, আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে, আমরা ঠিক আছে আসুন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দরকার, আমি মনে করি এটা কারেক্ট একেবারে।
না আসুন, তোমরা আসুন যেখান যেখানে দরকার।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের
হুম হুম আমাদের আমাদের নিয়ে নিতে হবে। হ্যাঁ,
এটা এটা আমরা নিব, আমরা বলবো এখানে।
হুম হুম।
এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই নাই। শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও, ফেরত যাও, সন্ত্রাস দমন করো, সিম্পল লেভেল।
আচ্ছা, আমি এটা স্ক্রলে দিতে বলছি
জি
যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানকে বলছি ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
হ্যাঁ, রাইট রাইট,
না, এটা আমাকে আমাকে মিনিমাম আমি বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার মানে বলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে। আপনি সন্ত্রাসী জঙ্গি, এই কার্ডটা খেলবো আমরা এখন, যে জঙ্গি।
হ্যাঁ, কয়েকটা আন্তর্জাতিক সংস্থা আমাকে, না কাঠ খেলা না, এটা আমি আগে করি নাই, কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই মেসেজটা দিছে যে এটা জঙ্গি হামলা এবং আমরা এর সাথে নাই।
ও জি আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার, মানে কোন আন্দোলন।
না, এটা তারা তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, যাতে আমরা এর মধ্যে নাই।
জি
আর তারপর আমি চিঠিটা পেলে জানাবো, এটা দিয়ে দেবো পেপারে।
আচ্ছা, এটা একটা ব্যাপার। একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে। উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব। কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি নিব না।
না, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন?
কোটা আন্দোলনে আমি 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 তো বলবো, আমার তো একদিন
আপনাদের মানে আমি তো শত্রু, আপনারা বললে তখন মনে করবে যে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে।
আমি তো অবশ্যই বলবো। আমি তো এটাই আমি
আপনি দেখতেছেন না কমিউনিস্ট পার্টি তারা এখন সেই শিবিরের সাথে,
হ্যাঁ সেটা তো আমি দেখি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, সেলিম সবার সঙ্গে।
আপনার ওই যে আর ওই যে কি জানি ওনার নাম, সাইফুল হক নাকি, খুব হ্যাঁ হ্যাঁ জুনায়েদ সাকি, দুজনে মিলে।
সাইফুল সাইফুল জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি, সাইফুল হক। হ্যাঁ আচ্ছা, আমি জোনায়েদ সাকি সাইফুল হককে একটু লিয়াজো করি।
তো তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে?
যে
ওর মধ্যে এগিয়ে সমর্থন দিচ্ছ। এখন দেখো, এখন তো পুরো জঙ্গি জঙ্গি হামলা হচ্ছে।
আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি, যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের একটা রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান ত্যান নিয়ে হবে, তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে, মানে সংবিধানই বাতিল করে দিবে। আসল থলে, হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে।
সংবিধান বাতিল।
আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই, যে এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে, তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা, সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে তারা।
হ্যাঁ,
তার মানে এই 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 জায়গাটায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে, আমাকে দাঁড় করাইতে হবে।
ওই যে 75-এর পরে করছিল ইসলামিক রাষ্ট্র, সেটা পরে আবার এখন ওইটাই আবার
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোটখাটো অল্প 5-10 মিনিটের না আরো দুই দিন একদিন পরে?
সেটাই। আজকে দিনটা যাক, দেখি সব বাকি দিয়ে।
আজকে দিনটা জায়গা। তাহলে আমি পয়েন্টগুলোর সাথেই আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে, যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট, গুলি না, মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে 30 জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হয়েছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, 10 ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি, বুঝলেন না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
গরিব মানুষই তো। কিন্তু প্রোপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বাড়াবে না, মানে রিল্যাক্স কারফিউ না আর কি।
ঠিক আছে,
আর আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মিয়ার এভিনিউ এখান থেকে প্রোটেকশন বাড়ান একটু, এটা রিকোয়েস্ট আমার।
ঠিক আছে। ও দিয়ে কি হবে, ঠিক আছে।
না ওইটা না, ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে, গণভবন আক্রমণ করবে, এইগুলা বলছে আর কি, গণভবন।
হ্যাঁ, যাই হোক, গণভবন, বঙ্গভবন সব আক্রমণ, সব আক্রমণ।
তা ঠিক আছে, এটা আল্লাহ ভরসা আর কি। আমি আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা, এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটাই আজকে বা মানে 24 ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে 2000 লোক রেডি করতে হবে, এভরি ওয়ার্ডের কাউন্সিলর 2000 রেডি করতে হবে।
হ্যাঁ,
এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে। কুষ্টিয়া শহরে 3000 লোকের, 5000 লোকের, রংপুর শহরে, ময়মনসিংহ শহরে, মানে শান্তি চাই, সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা ঘরে ফেরত যাও, এই মিছিল দখল করে নিতে হবে একেবারে।
ঠিক আছে, আপনারা একটু বলেন যে বাচ্চারা ঘরে যাও।
আমি বলতেছি, আমি বলতে অবশ্যই বলবো, কিন্তু আপনার পার্টিটাকে একটু চাঙ্গা করেন আর কি।
হ্যাঁ, না আমি বলে দিয়ে দিচ্ছি, ওই যে দেখেন এখন চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে।